প্রস্রাব ঝরা বা প্রস্রাব লিক হওয়া, যেটি অপ্রত্যাশিত এবং একটি বিব্রতকর অবস্থা। আপনি চাচ্ছেন না, কিন্তু হুট করে আপনার প্রস্রাব লিক হয়ে যাচ্ছে, সেটি কাপড়ে, এমনকি হতে পারে জনসম্মুখে, যখন আপনি খুবই লজ্জায় পড়ে যান। অনেকেই আছেন এরকম উপসর্গ নিয়ে ভোগেন। সবচেয়ে বেশি ভোগেন আমার মা বোনেরা, তবে কিছু কিছু রোগের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রেও দেখা দেয়। এখন আসি কি কি কারণে প্রস্রাব ঝরতে পারে বা কখন কখন ঝরে। কয়েকটি গ্রুপ আছে। প্রথমত যে গ্রুপটি, তারা বলেন যে আমাদের হাঁচি বা কাশি দিলে প্রস্রাব ঝরে, উচ্চস্বরে হাসলে প্রস্রাব ঝরে, বসা থেকে উঠে দাঁড়ালেই ঝরে যায়। অথবা মহিলারা বলেন যে নামাজে আমি যখন সিজদায় যাই পেটে যে হালকা চাপ পড়ে, এমনকি সিঁড়ি দিয়ে ওঠানামা করলেও আমার প্রস্রাব ঝরে যায়। একে আমরা বলি স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স। আরেক ধরনের প্রস্রাব ঝরা আছে, সেটিতে আসি। নারী পুরুষ যে কারো হতে পারে। সেক্ষেত্রে রোগীরা বলেন কি, প্রস্রাবের চাপ আসলে আমি আটকাতেই পারি না, ঘন ঘন প্রস্রাব করতে যেতে হয়, যখনই চাপ আসে আমি যদি দ্রুত দৌড়ায় না যাই তাহলে আমার কাপড়ে লিক হয়ে যায়, এমনকি আমি তাড়াতাড়ি গেলেও আমার পায়জামার ফিতা বা পেটিকোটের ফিতা খুলতে খুলতেই আমার লিক হয়ে যায়, কাপড়ে প্রস্রাব লেগে যায়। একে আমরা বলি আর্জ ইনকন্টিনেন্স। অনেক সময় ওভার অ্যাক্টিভ ব্লাডার হয়, সেক্ষেত্রেও এরকম হতে পারে। এটি আরেক ক্যাটাগরি। এরপর আসি মহিলাদের ক্ষেত্রে কিছু আছে, তলপেটের যে কোনো অপারেশন, জরায়ুর অপারেশন বা সিজারের পর থেকে মাসিকের রাস্তা দিয়ে অনবরত প্রস্রাব ঝরতে থাকে। এটি অপারেশনজনিত কারণে অনেক সময় আমরা এটাকে বলি ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা কমন। এছাড়া ইউরেটেরো ভ্যাজাইনাল ফিস্টুলা বা ফিস্টুলাজনিত রোগের কারণেও প্রস্রাব ঝরতে পারে। এরপর আসি নার্ভজনিত রোগ, যেমন স্ট্রোক যারা করেছেন তাদের, এছাড়া মেরুদণ্ডের বা ব্রেনের যে কোনো অপারেশন, বাচ্চাদের ক্ষেত্রে জন্মগতভাবে মেনিঙ্গোসিল বা মায়েলোসিল, পিঠের পেছন দিকে ফোলা থাকে মাঝ বরাবর, এসব রোগীদের ক্ষেত্রেও কিন্তু প্রস্রাব ঝরে যায়। অপারেশনজনিত কারণে নার্ভ ড্যামেজ হলেও প্রস্রাব ঝরতে পারে। ট্রানজিয়েন্ট আমরা বলি ক্ষণস্থায়ী, সেটি শর্ট টাইমের জন্য হয়। অনেক সময় দেখবেন প্রস্রাবের ইনফেকশন এত তীব্র হয় যে এত আর্জেন্সি থাকে, যেতে যেতেই প্রস্রাব লিক হয়ে যায়। স্ট্রেস একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অনেকে থাকেন অত্যন্ত মানসিক অবসাদে থাকেন বা টেনশনে থাকেন, তাদের ক্ষেত্রে ওই টেনশনে থাকাকালীন হুটহাট প্রস্রাব লিক হতে পারে, এমনকি ঘুমের মধ্যেও অনেকের লিক হয়ে যায়। এছাড়া গঠনগত ত্রুটি বা জন্মগত ত্রুটি, বিশেষ করে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অনেক সময় কিডনির যে নালী, যেটি নর্মালি মূত্রথলিতে ওপেন করার কথা, সেখানে ওপেন না করে অনেক সময় মাসিকের রাস্তায় ওপেন করে, তখনও কিন্তু প্রস্রাব ঝরতে পারে। নারী পুরুষ যে কারো যে কোনো কারণেই ঝরতে পারে। এটি একটি বিব্রতকর অবস্থা। তাহলে কি করব, কোথায় যাব? বিশেষ করে আমাদের দেশের মা বোনদের বেশি দুরবস্থা হয়, কারণ ধর্মীয় বা সামাজিক কারণে আমাদের মা বোনেরা বা আমরা প্রাইভেসির কারণে লজ্জায় পড়ে সাধারণত পুরুষ চিকিৎসক বা পুরুষ ইউরোলজিস্টের কাছে আমরা যেতে চাই না। যেহেতু আগে মহিলা ইউরোলজিস্ট আমাদের দেশে অ্যাভেলেবল ছিল না, ওনারা প্রস্রাবজনিত যে কোনো সমস্যা বা মাসিকের রাস্তার যে কোনো সমস্যায়, বিশেষ করে প্রস্রাবের সমস্যা কাউকে গিয়ে বলবেন, এই লজ্জায় পুরুষ ইউরোলজিস্টের কাছে যেতেন না। পারতপক্ষে চেষ্টা করতেন যে কোনো মহিলা চিকিৎসকের দেখাতে, যিনি যে কোনো বিশেষজ্ঞই হন না কেন, মহিলা চিকিৎসক হলেই হলো। এতে হয় কি যে আমরা তো এমবিবিএস পর্যন্ত একটি জ্ঞান অর্জন করেই থাকি, কিন্তু এরপরে যখন বিশেষায়িতভাবে আমরা কোনো বিষয়ে ডিগ্রি করি, সেটিতে ডিটেইলে আমাদের জানা থাকে। যেমন আমি ইউরোলজিস্ট, আমাকে যদি আপনি বলেন যে ম্যাডাম আপনি স্কিনের চিকিৎসা দেন, আমি বলবো আমি মাপ চাই, কারণ আমি এমবিবিএস এর যে জ্ঞান অর্জন করেছি এটা দিয়ে আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না। তেমনি আমার মা বোনেরা আগে যেহেতু মহিলা ইউরোলজিস্ট না থাকায় যেতে পারতেন না, এই রোগগুলো সঠিকভাবে নির্ণয় হতো না এবং এমনকি সেপারেট করাও যেত না যে এটি স্ট্রেস ইনকন্টিনেন্স, আর্জ ইনকন্টিনেন্স, নাকি ফিস্টুলাজনিত রোগ, নাকি নিউরোজেনিক ব্লাডার আমরা যেটাকে বলি, বা এই রোগগুলো সঠিকভাবে নির্ণয় না হওয়ার কারণে ওই নির্দিষ্ট কারণ অনুযায়ী চিকিৎসাও পেতেন না, যে কারণে ওনারা এই দুরবস্থা নিয়ে জীবনটা পার করে দিতেন। এখন আপনাদের কাছে পরামর্শ থাকবে, আপনারা একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করুন, হোক উনি পুরুষ বা আপনাদের যদি আপত্তি থাকে তাহলে মহিলা ইউরোলজিস্টের কাছেই যাবেন, যে মহিলা ইউরোলজিস্টের কাছে দেখিয়ে আপনি আগে শিওর হন আপনার রোগ কোনটি, সেই অনুযায়ী চিকিৎসা। কারণ ওই বিশেষজ্ঞ তখন আপনার ইতিহাস নেবেন, আপনাকে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন এবং সেই অনুযায়ী হয়তো কিছু সামান্য পরীক্ষা করেই আপনাকে ওষুধপত্র দিলে এবং নিয়মকানুন বুঝিয়ে দিলে আপনি ভালো থাকবেন। এখন আসি, হয়তো বলতে পারেন যে ম্যাডাম কিছু উপদেশ আপনি দিয়েই দেন, যেহেতু আমি কম্বাইন্ড সবগুলো নিয়ে আলোচনা করেছি, সবগুলোর উপদেশ তো এক হবে না, কমন কিছু উপদেশ আসে। যেমন আমরা অনেক সময় অতিরিক্ত পানি পান করে ফেলি। আজকে এক রোগী আমি দেখেছি যিনি বলেছেন যে আমি 8 লিটার পানি ডেইলি পান করি, মানে can you imagine 8 litre পানি? আমাদের দৈনিক চাহিদা আমাদের উচ্চতা অনুযায়ী সর্বোচ্চ 1.5-2 লিটার বা না হয় 2.5 লিটার। অতিরিক্ত পানি পান করলে অনেক সময় কিছু কিছু অসুবিধা তৈরি হয়, তাই পরিমিত পানি পান করবেন, চা কফিটা আপনারা অ্যাভয়েড করবেন। পেলভিক ফ্লোর এক্সারসাইজ নামে এক ধরনের ব্যায়াম আছে, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, এটি মেনটেন করবেন। অনেক লিক এসবের কারণে কমে যায়, আর নির্দিষ্ট কারণ অনুযায়ী ট্রিটমেন্ট তো লাগবেই। এছাড়া আপনারা যারা আগ্রহী, যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার Urologist Dr. Roksana Afroj নামে পেজে গিয়ে আপনারা যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন আমার আগের কিছু ভিডিওতে একদম নির্দিষ্ট করে, যেমন স্ট্রেস ইনকন্টিনেন্স যেটি হাসি কাশির সঙ্গে ঝরা, বা আর্জ ইনকন্টিনেন্স প্রস্রাব আটকে রাখতে না পারা, সে কারণে প্রস্রাব ঝরলে কী করবো, প্রত্যেকটা রোগ সম্পর্কে ডিটেইলে বই অনুযায়ী ইংলিশটাকে বাংলা করে বলা আছে, যেখানে উপদেশগুলো ওই স্পেসিফিক রোগ অনুযায়ী বলা আছে। আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেইল জেনে যাবেন, আপনাদের করণীয় কি সেটুকুও জেনে যাবেন। আশা করি অ্যাটলিস্ট আজকের পর এই প্রস্রাব ঝরা নিয়ে আমার মা বোনেরা লজ্জায় পড়ে ঘরে বসে না থেকে মহিলা ইউরোলজিস্টের শরণাপন্ন হয়ে এই বিব্রতকর অবস্থা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সকলকে।